Hello সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি বলতে সেরকম কিছু না, এখন বাজে প্রায় 12:30। আমি এখন দুদিনের জন্য একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। অবশ্যই আমার একটা রিলেটিভের বাড়ি। কার বাড়ি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো সবটাই বলবো। তো ব্লগটা তো সেই জন্যই শুরু করা। আর হ্যাঁ, অবশ্যই যাওয়ার তো একটা কারণ আছে, তো কারণটা থাক এখন বলবো না, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তো জানতেই পারবে যে কেন গেছি। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও দুজন যাবে। আমি এখন তাদের বাড়িতে যাব, ওদের সাথে আমি তারপর যাব। তো আমি যেহেতু থাকবো দুদিন, আর ওরা থাকবে না দুদিন, আমি একাই যাচ্ছি, মামুনি যাচ্ছে না আমার সাথে। আর এত গরম লাগছে, আমি পাখা অফ করে যেহেতু ভিডিও করছি, তো তার কারণে দেখো পুরো ঘেমে গেছি। হ্যাঁ, তো পাখার আওয়াজ আসবে, ওই জন্য পাখা অফ করে ভিডিওটা করছি। প্রচণ্ড গরম লাগছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছে, কেন যাচ্ছি, সবটা বলবো। তো চলো আমি এবার বেরিয়ে পড়ি, যাওয়া যাক এবার, গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে।
চলো এবার বেরিয়ে পড়া যাক। আমি গরমের মধ্যে খোপা করে নিয়েছি, ভীষণ গরম বাইরে, তার কারণে এর থেকে ভালো যে খোপা করে নেওয়া, তাতে চুলও উঠবে না আর গরমটাও কম লাগবে। আর এই যে এনাদের সাথে দেখা হয়ে গেছে, এই দুজন আমার সাথে যাচ্ছে, ভাই, আমি আর আমার বোনপো। আমার বোনপো একটু হাই বলে দিল। ও অনেক কিছুই তখন ভিডিওতে বলছিল, কিন্তু এত আওয়াজ হচ্ছে, গাড়ির আওয়াজ প্লাস আবার হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, তার কারণে ওর কথাগুলো শোনা যাচ্ছে না বলে আমি তার কারণে এখনই ভয়েসটা দিচ্ছি। আসলে ও তখন বলছিল যে হ্যালো সবাইকে, এখন আমরা তিনজন মিলে ঘুরতে যাচ্ছি। আর এটাও বলছিল আমরা যখন রিসেন্ট দীঘা গেছিলাম তখন ও আমাদের সাথে যেতে পারেনি, কারণ ওর তখন এক্সাম চলছিল। তো তার কারণে ও সেটাই বলছে যে এরা সবাই একসাথে দীঘা গেছে, কিন্তু আমাকে কেউ নিয়ে যায়নি। যতই হোক বাচ্চা মানুষ, তো একটু রেগেই গেছিলো।
আমি একটু দোকানে নেমেছিলাম বাচ্চাটার জন্য চকলেট নেবো বলে, আর এদিকে ভাই একটু দিতে গেছে আমার বোনপোকে, ওকে নামিয়ে দিয়ে তারপর আবার আমাকে নিতে আসবে। আমি বললাম ঠিক আছে তুই যা, যতটা পারি আমি ততটা হাঁটি। ওই যে ভাই আসছে নিতে, ওর গাড়ি করে চেপে যাই।
যারা এর আগে আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা তো বুঝতেই পারছো এটা আমি কোথায় এসেছি। এটা আমি মাসির বাড়িতে এসেছি। কথায় কথায় বলতে ভুলেই গেছিলাম। তো চলো খেয়ে দেখা হচ্ছে।
তো মাসির বাড়ি চলে এসেছিলাম, এসে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি বললাম যে কোথায় যাব, তো এই মাসির বাড়িতেই এসেছি। মাসি এত রং খেলেছে যে এখনো গলাতেও রং লেগে আছে। তো এখন আমি, মাসি আর আমার বোনপো আর মেশো চারজন মিলে এখন যাচ্ছি মেলায়। দোল উপলক্ষে অনেক বড় মেলা বসে, তো তার কারণে আমরা মেলা দেখতে যাচ্ছি। তো চলো বাকিটা গিয়ে দেখা হচ্ছে।
আর দাঁড়াও, বলতে তো ভুলেই গেছি, এই ব্লগটা ছিল দোলের সময়। তখন দোলের সময় মাসিদের বাড়ির ওখানে একটা বিশাল বড় মেলা বসে, তো সেখানেই গেছিলাম আমি, ভাই, বোনপো।
নানা রকমের সাংসারিক সামগ্রী, বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী, হরেক মাল মাত্র 20 টাকা এবং 30 টাকা।
দেখো কথা বলতে বলতে মেলায় পৌঁছেও গেছি। আর আমরা সবাই মেলায় ঢুকে বেশ সব কিছু দোকানগুলো ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর সেদিনকের ওয়েদারটা না একটু খারাপই ছিল, মানে আর কি একটু মেঘলা মেঘলা করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তারপর যা অবস্থা হয়েছিল বাকিটা পরে বলছি তোমাদের কি হয়েছিল।
100 টাকায় বড়দের ট্যাডি দেওয়া ব্যাগ নিন 100 টাকায়, স্কুল ব্যাগ নেবেন 100 টাকায়, ন্যানো ব্যাগ 100 টাকায়, পতঞ্জলি ব্যাগ 100 টাকায়, উডল্যান্ড ব্যাগ নিন 100 টাকায়, দিদিমণি ব্যাগ নিন 100 টাকায়, ঢোল ব্যাগ নিন 100 টাকায়, স্টাইল ব্যাগ নিন 100 টাকায়, পুতুল ব্যাগ নেবেন 100 টাকায়, চেক ব্যাগ নেবেন 100 টাকায়, হ্যান্ডেল ব্যাগ 100 টাকায়, চায়না পার্স।
এটা নিয়েছে?
এবার বলি যে কি হয়েছিল। আর এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে ঠিক মেলা যেদিন গেছিলাম তার পরের দিনকে, কারণ আমি বলেছিলাম যে আমি মাসির বাড়িতে থাকবো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম, কারণ মাসি প্রচুর কাজ করছিল। তো যাই হোক, আগের দিন রাতে আমরা যেদিনকে মেলায় গেছিলাম সেদিনকে বলছিলাম যে আমি যে ঝড় বৃষ্টি আসতে পারে, প্রচণ্ড মেঘলা করেছে। আর যেহেতু মেলাটা ফাঁকা মাঠে বসেছিল, তো সেদিনকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো। আর সবথেকে বড় কথা, মেঘ ডাকলে আর বাজ পড়লে না আমি ভীষণ ভয় পাই, আর সেদিনকে ওটাই হচ্ছিল। তো এত ভয় লাগছিল, মানে অসম্ভব বৃষ্টি, সেদিকে আবার মানে ফাঁকা মাঠ বলে একটু ভয়ও লাগছিল। তারপর এদিকে মেঘ ডাকছে, বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো তার কারণে সেদিনকে আমাদের খুব ভালোভাবে একটা মেলাটা ঘোরাও হয়নি। কোনো রকমে ঘুরে তারপর চলে এসেছি, তাও আবার ভিজে ভিজেই আসতে হয়েছিল। মানে এমনই কন্ডিশান হয়েছে যে সবাই সেদিনকে একটু ভয় পেয়ে গেছিলো, কারণ দোকান সব বন্ধ করে দিচ্ছে, কোথায় দাঁড়াবো, দাঁড়ানোর কোনো জায়গা নেই। আবার কেউ ছাতাও নিয়ে যায়নি যে ছাতা খুলতে পারবো বা ছাতা নিয়ে আসবো বাড়িতে। তো যাই হোক, এইরকমই হয়েছিল। তো সেদিনকে সেভাবে ঘুরতে পারিনি। তো তার কারণে ঠিক হলো যে আমি তো ছিলাম মাসির বাড়িতে, তো আমি পরের দিনকেই যাব।
তাই এখানে আমার বিছানা টিছানা সব মানে গোছানো মোটামুটি হয়ে গেছে। একটু বসে বসে জল খাচ্ছিলাম, মাসি আমাকে জল দিয়ে গেল। মাসি কিন্তু মানে মাসির বাড়িতে যাওয়ার পর আমাকে কিন্তু কিচ্ছু কাজ করতে দিচ্ছে না, বলছে তুই আমাদের বাড়িতে ঘুরতে এসেছিস, তুই চুপ করে বস থাক। কিন্তু সেটা তো হয় না, ও অনেক কাজ করছিল, আমি দেখছিলাম সেটাই। তাই আমিও একটু বিছানাটা গুছিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে আগের দিনের কথা না একদম ভুলতে পারছি না, সে যে কী অবস্থা হয়েছিল একমাত্র যারা জানে। আর এদিকে দেখো আমার ভাই একবার করে উঁকি মারছে। তো যাই হোক, সেদিনকে যা হয়েছিল একমাত্র যারা গেছিল মেলায় শুধুমাত্র তারাই জানে যে কি অবস্থাটা হয়েছিল। মানে অসম্ভব, মানে সবাই বলতে গেলে খুবই ভয় পেয়ে গেছে। তো যাই হোক, এদিকে মাসি আমাকে মাছের ডিমের বড়া খেতে দিয়েছে, তো আমি সেটাই খাচ্ছি আর বলছিলাম কি দারুণ লাগছে খেতে। তো সেদিনকে সন্ধেবেলা আমরা আবার বেরিয়েছি মেলায়, যেহেতু বললাম আগের দিন সেরকম ঘোরা হয়নি, তো সবাই মিলে বেরিয়েছি। আজকে কিন্তু আরও অনেকে আসবে, শুধু আমি, মাসি আর মেসো নয়, আমরা চারজন প্রথমে বেরিয়েছিলাম, মাসি, মেসো, আমি আর মাসির জায়ের মেয়ে আছে পুচকিটা, ওরা সবাই মিলে একসাথে বেরোলাম। বাকিরা আসছে, তো ব্লগটা দেখো বুঝতেই পারবে। এবার মাঠের অবস্থাটা শুধু একবার দেখো, কালকের ওই ঝড় বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, মানে ওইখান দিয়ে হাঁটা যাচ্ছিল না, তাও একটু সাইড করে করে আমরা গেলাম কোনো রকমে মেলার ভেতরটা ঢুকবো বলে। তো ফার্স্টে গিয়েই আমার এই চুড়ির দোকানটা একটু চোখে পড়লো, যেহেতু আগের দিন কিছু সেরকম দেখতে পাইনি আর তোমাদের সাথে সেভাবে শেয়ারও করিনি যে কী করেছি কী করিনি। ওই বাড়ি থেকে বেরোনোর সময় যা ভিডিওটা করেছিলাম মেলায় গিয়ে আর করতেই পারিনি। তো যাই হোক, এখান থেকে আমার কিছু কানের পছন্দ হয়েছিল, আমি কিনছিলাম কানেরটা, কিন্তু মাসি বললো যে না তুই কিনবি না, আমি কিনে দেবো। তো যাই হোক, তারপর অনেক জোর জবরদস্তি করার পর আমাকে দুটো কানের কেনানো করিয়েছে। কানের দুটো দেখতে ভীষণ সুন্দর, ঠিক আছে, এত মিষ্টি দেখতে কানেরগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে কানের দুটো।
এগুলো হ্যাঁ ভালো লাগছে, কিন্তু আমার এইগুলো বেশি ভালো লাগে। জিজ্ঞেস করে এগুলো কত করে?
আমার প্লেট আছে সাদা, তার সঙ্গে ম্যাচিং।
ও হ্যাঁ, এটা ভালো লাগবে সাদার সাথে, এটাও ভালো লাগবে, এটা একটু অন্যরকম দেখতে।
ভালো লাগবে না এটা? আপনারা কদিন আছেন দাদা? কদিন আছেন আজকে? কালকে অবধি আছেন?
ও আসছে, একটু আস্তে আস্তে নিয়ে চলো। এই ভাই, একটু আস্তে আস্তে নিয়ে চলো, চলো চলো। এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
পুরো অন্ধ।
120 টাকা। আসুন, আপনার প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন।
আর নেই চুড়ি দোকান? হ্যাঁ, আর একটা ওদিকে আছে, ওখানে তো দামও দেখলাম অনেক বেশি বলছে।
রিঙ্কু ব্যাগ ও
এগুলো কত করে পিস?
বর্তমান করবে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
দেখতেই পেলে পরে বড় মাসি, মামুনি আর আমার বোনপো তিনজনে এলো ওরা। তো অনেক ঘোরাঘুরি হয়েছে দোকানে। তো চলো এবার কিছু একটু খাওয়া যাক। তো তার কারণে ফার্স্টে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ ভীষণ গরম লাগছিল।
আরে ভাই, হাতে নিয়ে খাবি তো ভেতরে গিয়ে বসবি না? শোনু,
তারপর লাস্টে কিছু এই বাদাম, গুড়কাঠি, তারপর জিলিপি, এইগুলো সব কেনা হচ্ছিল বাড়ির জন্যে টুকটাক আর কি।
হ্যাঁ একবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাস্টে একটা ফটো তুলবো। হ্যাঁ এই তো এখানেই তো আলো আছে।
মেঘা আবার ভালো করে সেজে আসলাম না নে।
নাও ওমা দাঁড়াও, আরে তাড়াতাড়ি দাঁড়াও, তোমাদের জন্য এতক্ষণ রাস্তা অবরোধ করা যাবে না। টাটা টাটা, সাবধানে আয়।
ওই যে দেখতে পাচ্ছ মামুনি, ভাই, মাসি, তারপর আমার বোনপো সবাই বাড়ি চলে গেল, আর আমি থেকে গেলাম। কালকে আমি বাড়ি চলে যাব, আজকে ওরা চলে গেল।
মা, মাসি, বোনপো, আমার ভাই সবাই মিলে বাড়ি চলে গেল, মেশো দিতে গেল। আর আজকে আমি থাকছি। আমার আজকে চলে যাওয়ার কথা ছিল ওদের সাথে, কিন্তু মাসি বললো যে থেকে যা আজকের দিনটা, যা হয় এলে পরে না যাবি না, না যাবি না। তো তার কারণে আজকে আমি থেকে যাচ্ছি। আমি কালকে চলে যাব, দেখি বেলাতেও যেতে পারি বা বিকেলবেলাতেও যেতে পারি, দেখি কখন যাই সেটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।